Hello dear student and guardians, যখন কোনো ছাত্রছাত্রী ক্লাস 7 বা 8-এ পড়ে তখন থেকে তারা স্বপ্ন দেখতে থাকে যে আমি একজন বড় ডাক্তার হব, আমি একজন বড় ইঞ্জিনিয়ার হব। তারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করে সায়েন্স নিয়ে 11-এ অ্যাডমিশান হয়। তখন থেকে সেই ছাত্রছাত্রী এবং তাদের গার্ডিয়ান্সদের মনে একটা প্রশ্ন জাগে, কী করে তাদের ছেলেমেয়েরা NEET পাস করতে পারবে, তার জন্য কোন কোচিং সেন্টারে অ্যাডমিশান নেবে, কোন কোচিং সেন্টারে গেলে তারা সিলেকশান হবে, ALLEN, Akash, Physics Wallah, UNACADEMIC না লোকাল কোনো কোচিং সেন্টারে। আমি একটা কথা বারবার বলি, কোনো কোচিং সেন্টার কারোর সিলেকশান নিয়ে আসতে পারে না। আমি একটি কোচিং সেন্টারের সঙ্গে সরাসরি যুক্ত। সিলেকশানটা সেই সকল স্টুডেন্টরা পায় যারা নিজে মন থেকে চায় যে আমাকে সিলেকশান হতেই হবে, তারাই সিলেকশান হয়। ALLEN, Akash, Physics Wallah, UNACADEMIC বা অনেক লোকাল কোচিং সেন্টার আছে। এই সেন্টারগুলিতে কত হাজার হাজার লাখো লাখো ছাত্র অ্যাডমিশান হয়, তাদের সকলে কিন্তু সিলেকশান হয় না। যে সকল ছাত্রছাত্রীরা মন থেকে চাইবে যে তারা সিলেকশান হবে, তারাই হবে। তাহলে একটা প্রশ্ন জাগতে পারে, যদি নিজে থেকেই সিলেকশান হব তাহলে কোচিং ইনস্টিটিউটের কী প্রয়োজন? হ্যাঁ, কোচিং ইনস্টিটিউটের প্রয়োজন। বিশেষ কিছু কিছু দিকের জন্য কোচিং ইনস্টিটিউশানে অ্যাডমিশান নিতে হয়। যদি কোচিং ইনস্টিটিউশানের মতো পরিবেশ বাড়িতে পাও, যেমন বাড়ির বড় সিনিয়র যদি কেউ NEET ক্র্যাক করে থাকে তাহলে সে তার সিনিয়রের কাছ থেকে গাইডেন্স পাবে, বা যদি তাদের সেই রকম টিচার থাকে যারা তাকে গাইড করতে পারবে, তাহলে কোচিং সেন্টারে অ্যাডমিশান নিতে হবে না। কোচিং ইনস্টিটিউশানে এমন একটা পরিবেশ গড়ে তোলা হয় যার জন্য লাখো লাখো স্টুডেন্ট বাড়ি থেকে কোচিং সেন্টারে অ্যাডমিশান নেয় বা নিজের শহর ছেড়ে অন্য শহরে গিয়ে থাকছে। আমার মতে কোচিং ইনস্টিটিউশানে কিছু কিছু বিশেষ দিক আছে যার ফলে বেশিরভাগ ছাত্রছাত্রী NEET ক্র্যাক করতে পারে। সেগুলি কি? সেগুলি হলো, নাম্বার 1, কোচিং ইনস্টিটিউশানে প্রথম থেকে স্টুডেন্টদের একটা লক্ষ্য দেখায়। আমাদের সকলের কাছে গাড়ির ইঞ্জিন তো আছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টদের লক্ষ্যটা ঠিক নেই যে আমরা কোন রাস্তা দিয়ে গিয়ে কোথায় পৌঁছাবো। কোচিং ইনস্টিটিউশান স্টুডেন্টদের নিটে পৌঁছাতে গেলে সঠিক রাস্তাটা দেখায়। তাহলে প্রথম হচ্ছে গাইডেন্স। ওরা গাইডেন্সটা দিয়ে দেয় যা কীভাবে পড়াশোনা করলে তোমরা সহজে নিটের লক্ষ্যে পৌঁছতে পারবে।
সেকেন্ড পয়েন্ট হলো, যে সময় থেকে ওরা কোর্স শুরু করে তা যে কোনো Coaching সেন্টারই হোক, তারা কিন্তু স্টুডেন্টদের একটা রেসপন্সিবল নিয়ে সিলেবাস শেষ করে। হয়তো কিছু কিছু ইনস্টিটিউশনের ব্যতিক্রম থাকতে পারে যে সিলেবাস শেষ করেনি বা ভালো টিচার দিয়ে পড়ায়নি, তবে রেপুটেড Coaching সেন্টারগুলো সিলেবাস শেষ করে এবং ভালো ভালো টিচার দিয়ে পড়ায়। আর সিলেবাস শেষ করা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব জরুরি, সেটা NEET হোক বা জেম্পা, Jee, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস শেষ হওয়াটা খুব প্রয়োজন। এই জিনিসটি যদি বাড়ি থেকে কোনো স্টুডেন্ট করতে পারে তাহলে তাকে কোনো Coaching সেন্টারে যেতে হবে না। থার্ড পয়েন্ট হলো, স্টুডেন্টরা যে পড়ছে তার জন্য মাঝে মাঝে সেলফ অ্যানালাইসিসের প্রয়োজন। এই সেলফ অ্যানালিসিস কীভাবে করা যেতে পারে? এক্সামের মাধ্যমে। কতটা পড়েছি, কি পড়েছি, এটা কিন্তু সেলফ অ্যানালাইসিস নয়। আমরা একটি সাবজেক্টে যতটা পড়েছি তার এক্সাম দেব, কতটা স্কোর করেছি, সেইটা হলো সেলফ অ্যানালিসিস। ধরুন আমি কোনো একটা Coaching সেন্টার বা বাড়িতে এক মাস পড়লাম, পড়ার পরে আমাকে একটা এক্সাম দিতে হবে। এই এক মাসে আমি কি শিখলাম, এই সিস্টেমটি বাড়িতে রেগুলার সম্ভব হয় না। বা আমরা যে এক্সাম দেব তার যে প্রশ্ন তৈরি করবে সেই রকম অভিজ্ঞ শিক্ষক সবসময় পাওয়া যায় না। এটা কিন্তু Coaching ইনস্টিটিউটে অভিজ্ঞ টিচারদের দিয়ে কোশ্চেন সেট করা হয় এবং রেগুলার এক্সাম হয়। এর ফলে স্টুডেন্টরা সেলফ অ্যানালিসিস করতে পারে বা স্টুডেন্টদের প্রতিদিন যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলির একটা অ্যাক্টিভিটি দেওয়া হয়, সেটা স্টুডেন্টরা সলভ করে এবং তারা বুঝতে পারে যে যেটা আজকে পড়ানো হয়েছে সেটা তারা সঠিক বুঝতে পারছে কি না বা কোথায় কোথায় সমস্যা হচ্ছে এবং এই চ্যাপ্টার থেকে কী কী ধরনের কোশ্চেন আসতে পারে।
ফোর্থ পয়েন্ট, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব কনসেপচুয়াল কোশ্চেন সেট করা হয়।
সহজ কিন্তু খুব কনসেপচুয়াল, যেগুলো ইন জেনারেল আমাদের গ্রামাঞ্চলের উচ্চ মাধ্যমিকের জন্য বা কোনো বোর্ড এক্সামের জন্য করা হয় না। সো কোর কনসেপ্টগুলো জানার জন্য তোমাকে কোনো Coaching ইনস্টিটিউশনে অ্যাডমিশান নিতে হবে, ওনাদের টিচারদের সাহায্য নেওয়াই ভালো। তুমি যদি বাড়িতে কোনো স্যারের কাছ থেকে এই সব জিনিস পাও, কোর কনসেপ্ট দেওয়ার জন্য কোনো টিচার আছে, বহু ছাত্রছাত্রী NEET ক্র্যাক করেছে, তুমি সেখানে পড়াশোনা করতে পারো। তোমাদের তখন কোনো Coaching ইনস্টিটিউশনে অ্যাডমিশান নেওয়ার প্রয়োজন নেই। 5 নম্বর পয়েন্ট, তুমি কোনো Coaching ইনস্টিটিউশনে অ্যাডমিশান হয়ে ওই যে একটি পরিবেশের মধ্যে ঢুকে গেলে, ধরলাম তুমি কোটাতে গেলে Coaching নিতে, আকাশে গেলে Coaching নিতে, ফিজিক্সওয়ালাতে Coaching নিতে গেলে, অথবা কলকাতায় কোনো Coaching ইনস্টিটিউশনে Coaching নিতে গেলে, সেখানে গিয়ে তুমি দেখলে একটা পড়ার পরিবেশ, তুমি একটা হোস্টেলে আছো বা কোনো একটা মেসে রয়েছো, সেখানে দেখবে 10, 15, 20 জন সবাই NEET-এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তুমি সেখানে গিয়ে তাদের মতো একটা
মেন্টালি প্রিপারেশান নেবে।
যে আমাকেও তাদের মতো NEET ক্র্যাক করতে হবে এবং আমাকেও ডাক্তার হতে হবে বা অন্য কোনো কম্পিটিটিভ এক্সামে আমাকে ক্র্যাক করতে হবে। আর তুমি যদি বাড়িতে থাকো, তুমি কিন্তু সেই পরিবেশটা পাবে না। বাড়িতে যদি পড়ো, বাড়ির লোকের মতো হয়তো একটা জীবন কাহিনী দেখতে হবে, তোমাকে সাংসারিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হতে পারে, তোমার মাঝে মাঝে একঘেয়েমি লাগতে পারে। আর কোনো Coaching সেন্টারে পড়লে যখন কোনো ডিমোটিভেট ফিল করবে, তখন তোমার চারপাশের স্টুডেন্টদের দেখে মোটিভেট হতে পারবে। অনলাইন বা অফলাইন কোচিংয়েই এটা সম্ভব। 6 নম্বর পয়েন্ট, আমার মতে যে পরিবেশটা সবচেয়ে ভালো, তুমি যদি অফলাইন কোচিংয়ে অ্যাডমিশান নাও বা অনলাইন কোচিংয়ে অ্যাডমিশান নাও, তুমি একটা রুটিনের মধ্যে থাকবে, সেখানে রেগুলার ক্লাস করবে। যদি ক্লাসে কোনো পড়া বুঝতে পারোনি বা বোঝার সমস্যা থাকে, সেখানে কিন্তু আলাদা করে ডাউট কাউন্টার থাকে। তুমি একটা পড়া ক্লাসে বুঝতে পারোনি, বাড়িতে গিয়ে পড়েছো তাও বুঝতে পারোনি, তুমি তাহলে কি করবে? তুমি গিয়ে ডাউট সেন্টারে গিয়ে সলভ করতে পারবে। দেখো, তুমি যে টপিকটা বুঝতে পারছো না, সেটা না বোঝা বা কনসেপ্ট ক্লিয়ার না হওয়ার থেকে বরং বুঝে নেওয়াটাই বেটার। কারণ ওখান থেকে যদি কোশ্চেন আসে, তুমি যদি সলভ করতে না পারো, তখন তোমার মনে হবে এই টপিকটি একটু বুঝে নেওয়াই উচিত ছিল। এখন আমি কিছু Coaching সেন্টারের মেরিট ডিমেরিট নিয়ে বলছি। ডিমেরিট বলতে ALLEN ও আকাশের ফিজ খুব হাই, প্রায় 1,50,000 থেকে 2 লাখ। যাদের ফিজের দিকে প্রবলেম, যে তোমাদের পক্ষে এতটা ফিজ দেওয়া সম্ভব হবে না, আমার বাড়ির কন্ডিশান এতটাই ভালো নয়, তারা কিন্তু আকাশ বা এলিনে না গিয়ে কমফোর্টেবল কম টাকা লাগে ফিজিক্সওয়ালাতে, তোমরা ফিজিক্সওয়ালাতে যেতে পারো। এই যে ALLEN, Akash, Physics wallah, UNACADEMIC, এদের এডুকেশান ব্যাকগ্রাউন্ডটা বলছি। এইসব Coaching ইনস্টিটিউশানে টিচাররা খুব ভালো। তুমি এখানে রেগুলার যদি ক্লাস করো, সিলেকশান হওয়ার একটা চান্স থাকে। তোমার যদি সিরিয়াসনেস থাকে, যদি কোশ্চেন সলভ করতে পারো, তাহলে তুমি অবশ্যই সিলেকশান হবে। Coaching ইনস্টিটিউশানগুলিতে সব থেকে যেটা ভালো দিক হলো, যদি ক্লাসে কোনো পড়া বুঝতে না পারো, সেখানে তুমি কিন্তু আলাদা করে ডাউট কাউন্টার থেকে সেটা প্রবলেম সলভ করতে পারো। সেটা যে কোনো Coaching সেন্টার, ALLEN, আকাশ বা Physics wallah বা অন্যান্য Coaching সেন্টার থেকেও।
হ্যালো স্টুডেন্ট, তোমরা কোন Coaching সেন্টারে অ্যাডমিশান নেবে সেটা ALLEN, Akash, Physics wallah না অন্য কোনো Coaching সেন্টার, সেটা তোমাদেরকে চেক আপ করতে হবে। বাড়ির আশেপাশে তোমার দাদারা দিদিরা যদি কেউ পড়ে তাদের কাছ থেকে রিভিউ নিতে পারো। এইসব Coaching সেন্টার থেকে তোমাদের পরিচিত যদি কেউ পাস আউট থাকে তাদের কাছ থেকেও রিভিউ নিতে পারো। তোমরা যে কোনো Coaching সেন্টারে ভর্তি হও না কেন, তোমাকে নিজেকেই পড়তে হবে। একটা ডেলি রুটিন নিজেকে সাজাতে হবে, সেই অনুযায়ী ক্লাস ছাড়া বাকি টাইমটা নিজে রিভাইজ করে করে খুব ভালো করে নিজেকে প্রিপারেশান নিতে হবে। তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা আমার মনে হয় তোমাদেরকে বলা উচিত। যখন অফলাইনে Coaching করবে তখন তোমরা চেষ্টা করবে স্মার্টফোন অ্যাভয়েড করতে। এখন বহু স্টুডেন্টের মধ্যে একটা ট্রেডিশান দেখা যায় যে তারা অফলাইনে অ্যাডমিশান হয়েছে, ক্লাস করছে, কিন্তু অনলাইনে অন্যান্য Coaching সেন্টারের সঙ্গেও যুক্ত হয়েছে এবং তাদের অনলাইনে ক্লাস করছে। তুমি যদি অনলাইনে ক্লাস করার ইন্টারেস্ট হও তাহলে অফলাইনে এত লাখো লাখো টাকা দিয়ে অ্যাডমিশান হলে কেন? এতে তোমার অফলাইন ক্লাস ব্যাঘাত হতে পারে। তখন তোমার অফলাইনে মন বসবে না, তোমার মনে হবে আজ ঘুম ভাঙেনি, আজ ক্লাসে যাব না, আজ অনলাইনেই ক্লাস করে নেব। এই রকম করলে কোথাও না কোথাও তোমার সিরিয়াসনেস কমতে থাকবে। তাই আমি বলবো, যারা অফলাইন নেবে তারা শুধু অফলাইনেই ক্লাস করবে, বা যারা অনলাইন নেবে তারা কিন্তু অনলাইনেই ক্লাস করবে। অফলাইন এবং অনলাইন একসঙ্গে মেশাবে না, তাহলে তোমাদের সমস্যা বাড়তে পারে। সবশেষে বলি, যেই Coaching সেন্টারে অ্যাডমিশান নাও না কেন তোমাকে নিজেকেই পড়তে হবে। ঘন্টা মিনিট সময় হিসাব না করে শরীর যতক্ষণ পারমিট করবে তত সময় পড়তে হবে এবং মন থেকে চাইতে হবে যে আমাকে NEET ক্র্যাক করতে হবে, তবেই তোমরা সাকসেস পাবে। হ্যালো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। এইরূপ NEET সংক্রান্ত এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবে।